Hello everyone, welcome back to my another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি মায়াপুর। আমি একা নই, আমাদের ফ্যামিলির সবাই। তো অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি আজকে একটা। আমরা মায়াপুর যাচ্ছিলাম, তাই ভাবলাম যে কী করে মায়াপুর গেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা যাচ্ছিলাম কল্যাণী থেকে কৃষ্ণনগর হয়ে মায়াপুর। তো সেইভাবে আমি কি করে গেলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমরা ট্রেন জার্নিটাই বেছে নিয়েছিলাম যে ট্রেনেই কমফোর্টেবলি যাওয়া যাবে তার জন্য। তো এই যে আমরা স্টেশনে চলে এসেছিলাম আর এখানে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। ওয়েট করতে করতে দেখলাম আরেকটা ট্রেন আসলো এবং সেটা চলেও গেল। আমার কিন্তু এরকম ট্রেন দেখতে খুবই ভালো লাগে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখি। আর তারপর স্টেশনে এসেছি, একটু চা না খেলে হয়, তাই ভাবলাম যে ঠিক আছে স্টেশনে একটু চা খেয়ে নেওয়া যাক। তো চা খেয়ে নিলাম। আর তারপরে আমাদের চলে আসলো কৃষ্ণনগর লোকাল। তো এই যে ট্রেনে উঠে পড়েছি। আজকে কিন্তু গরমটা মারাত্মক ছিল আর ভিড়টাও তেমনই ছিল। এই ভিড় আর গরমের মধ্যেই আমরা চললাম মায়াপুর উদ্দেশ্য। অনেক দিন ধরেই মায়াপুরে যাওয়ার খুবই ইচ্ছে হচ্ছিল, তাই হুট করেই সবাই মিলে প্ল্যান করে চলে গেলাম মায়াপুর। আর মায়াপুরটা যেহেতু সামনেই, তো খুবই ভালো লাগে। আর এইখানে কিন্তু আমি অনেকবারই গেছি, তবুও আমার মায়াপুরের প্রতি খুবই একটা টান আছে, যেতে প্রচণ্ডই ভালোবাসি মায়াপুরে। তো তোমরা কে কে এমন আছো বলো তো যে মায়াপুরে যেতে পছন্দ করো, আর কারা কারা আছো যাদের মায়াপুরের কাছাকাছিই বাড়ি? আর এই যে দেখো চলে এসেছি কৃষ্ণনগর। এই যে কৃষ্ণনগর স্টেশনে নেমে গেলাম। এখানে কিন্তু ট্রেন থেকে সবাই নেমে প্রায় 80% মানুষই যাচ্ছিলো মায়াপুরের উদ্দেশ্যে। সবাই দেখো লাইন পার হয়ে যাচ্ছে, কেউ অটোতে, টোটোতে, বাসে, যেভাবে পারছে সবাই মায়াপুরে যাচ্ছে। আমরাও নেমে গেলাম। এই যে স্টেশন থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এবার আমরা অটো কিংবা টোটো কিছু একটা নিয়ে চলে যাব মায়াপুরে। এখান থেকে মায়াপুরে যেতে বেশ সহজেই, মানে সামনেই পড়ে, তাই আমরা কৃষ্ণনগর হয়েই যাই বেশিরভাগ সময়। আর তারপরে যে এখান থেকে বেরিয়ে একটা টোটোর করে নিলাম, টোটোতে করে আমরা যাচ্ছি এবার মায়াপুরের উদ্দেশ্যে। কৃষ্ণনগর থেকে মায়াপুর টোটোতে যেতে কিন্তু প্রায় 40-45 মিনিট সময় লেগে যায়। আর তাই আমরা এতক্ষণ এখন টোটোতেই বসবো, টোটোতেই যাব মায়াপুরের উদ্দেশ্যে। মায়াপুরে যাওয়ার জন্য সত্যিই মনটা খুব উদ্বিগ্ন হয়েছিল অনেক দিন ধরেই। তো এই যে দেখো রাস্তা দিয়ে দেখতে দেখতে আমরা সবাই মিলে চললাম মায়াপুরের পথে। তো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো যে আমরা কি করে মায়াপুর গেলাম। আর রাস্তাটা আগে প্রচণ্ডই খারাপ ছিল, কিন্তু এখন এইবার এসে দেখলাম যে রাস্তাটা একটু ভালো করেছে, যার জন্য আরও সময়টা একটু কম লাগলো। আগের বছর আমি যখন এসেছিলাম তখন আমি অটোতে গিয়েছিলাম, কিন্তু রাস্তাটা এতটাই খারাপ ছিল যে পুরো কোমর টোমর ব্যথা হয়ে গেছিলো ঝাঁকুনিতে। তো রাস্তাটা যেহেতু ভালো করেছে, সত্যি খুব ভালো হয়েছে সমস্ত যাত্রীদের জন্য, যারা হচ্ছে ট্যুরিস্টদের জন্য, যারা হচ্ছে মায়াপুর যাবে এই রাস্তা হয়ে। তো এই যে দেখো আমরা ফেরিঘাট চলে এসেছিলাম। আর এখানে এসে একটা দোকান থেকে কিছু খেয়েও নিয়েছিলাম, কারণ সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছিলো তাই। তো এখানে আসলো, আসার পর বাবার টিকিট কেটে নিল। আর টিকিট কেটে নেওয়ার পর এই যে আমরা বোটে উঠে গেছি, বোট ছেড়েও দিয়েছে। এবার চলে যাচ্ছি মায়াপুরের দিকে।
আর বোর্ডে তো প্রচণ্ডই রোদ ছিল সেদিন, তোমাদের তো বললাম গরম রোদ মারাত্মক ছিল। এই রোদের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমরা এই রোদের মধ্যে ছাতা নিয়ে যেতেও ভুলে গেছিলাম, তাই রোদের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলাম। দেখো সবাই ছাতা মেলে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরাই ছাতা নিতে ভুলে গেছিলাম। আর তারপরে এই যে বোট থেকে নেমে মায়াপুর ঘাট থেকে এখন আমরা যাচ্ছি টোটোয় করে ইসকনে। হ্যাঁ, আমাদের ইসকনের মধ্যেই একটা ভবনে আমাদের বুকিং ছিল, তো তার জন্যই আমরা ইসকনের ভেতরে এখন চলে যাব। তো এই যে দেখো এখান দিয়ে রাস্তায় যাচ্ছি, যতই এগোচ্ছি ততই মনটা ভালো হয়ে যাচ্ছে। আর মায়াপুরের পরিবেশটা সত্যিই এমন যে দেখলেই মনটা একদম ভালো হয়ে যায়, কি তাই না? তো আমরা এরপরে ইসকনে ঢুকে যাব। আর এখন খুব রোদ ছিল, তাই দোকান সব প্রায় অধিকাংশ দোকানই বন্ধ ছিল। আমরা বিকেলে আসবো এগুলো ঘুরতে, তো সেই ব্লগও খুব তাড়াতাড়ি আসবে। তো দেখো ওই যে ইসকনটা দেখা যাচ্ছে, দেখলেই মনে একটা শান্তি লেগে যায় সত্যি। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। এই যে ইসকনটা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। এবার ইসকনটা, এই বড় ইসকনটা কিন্তু খুলেছে, বাট পুরোপুরি কমপ্লিট হয়নি, এখন ঢুকতে দিচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা এরপর চলে যাব গদা ভবনে। এই যে গদা ভবনের রিসেপশানে চলে এসেছি। এখানে বাবা আর ভাই মিলে রিসেপশানে আমাদের যে রুম বুক করা ছিল সেইটার বিষয়ে কথা বলছে। আর আমি আর মা ওয়েট করছিলাম, যেহেতু খুবই গরম ছিল তাই এখানে একটা ফ্যান চলছিল, ফ্যানের পাশে সোফা ছিল, সোফাতে আমি আর মা বসে পড়লাম। আমি আর মা বসে বসে এখানে কথা বলছিলাম, আবার ওয়েট করছিলাম। আমাদের ইচ্ছে ছিল গদা ভবনেরই একটা রুম নেওয়ার, কিন্তু সমস্ত রুম বুকিং ছিল, যার জন্য আমরা গদা ভবনের রুম আর পেলাম না। তো এই যে চক্রভবন, চক্রভবনেই আমরা রুম পেয়েছিলাম। এটা কিন্তু পুরো বড় ইসকন যেটা আছে তার পাশেই। এটার ব্যালকনি থেকে ইসকনটা এত সুন্দর দেখা যায় যে তোমাদের কি বলবো, তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে না? তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর মায়াপুরের নেক্সট ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসছে, তোমরা দেখতে থাকো। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। তো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।